অন্যের মাছ কেটে মাসে আয় ৩০,০০০ টাকা। আর এই অভিনব ব্যবসা জোরে সোরে চালু হয়েছে রাজধানী ঢাকা থেকে শুরু করে অন্যান্য মাছের বাজারগুলোতে। মাছ কিনে যারা কাটাকুটির বাড়তি ঝামেলায় যেতে চান না, মূলত তারাই এখানে এসে মাছ কাটিয়ে নেন। তবে শুধু পুরুষই নয়, এই কাজকে পেশা হিসেবে বেছে নিয়েছেন নারীরাও। বেঁচে থাকার তাগিদে হরেক রকমের পেশা বেছে নেয় মানুষ। বাজারের মাছ হাটে গেলে চোখে পড়ে এই পেশার মানুষদের। এই মানুষগুলো অন্যের মাছ কেটে দিচ্ছেন, বিনিময়ে কিছু টাকা নেন তারা, তা দিয়েই চলে যায় তাদের সংসার। এখন ধনী ও মধ্যবিত্ত পরিবারে বাজার থেকে মাছ কেটে নেওয়ার চাহিদা বেড়েছে, এ কারণে আয়ও বাড়ছে এই মাছ কাটিয়াদের। গাজীপুরের টঙ্গীর বিভিন্ন বাজারে দেখা মেলে এই মাছ কাটার পেশায় জড়িতদের। এই নতুন পেশার আয় থেকেই সংসার চলে তাদের। টঙ্গী মাছ বাজার, চেরাগালি মাছ বাজার, এরশাদনগর মাছ বাজার, ২৭ দেওরা ও মুতফা মাছ বাজার সহ বেশ কয়েকটি মাছ বাজার ঘুরে দেখা গেছে বাজারে মাছ কাটায় ব্যস্ত সময় কাটাচ্ছেন মাছ কাটিয়েরা। একজন মাছ কাটলে পাশে থাকে আরো ৩ থেকে ৪ জন। তাদের বেশিরভাগই শিশু ও কিশোর বয়সী। মাছ কাটার জন্য নিয়ে আসার পর তারাই প্রথমে মাছের আঁশ ছাড়িয়ে দেয়, পরে মাছ খুঁটানি দা দিয়ে মাছ কাটেন। মাছ কাটায় নিয়োজিত ব্যক্তিদের সঙ্গে কথা বলে জানা গেছে বাজারে তারা জায়গা ভাড়া নিয়ে বসেন। দৈনিক ভাড়া ১৪০ থেকে ১৬০ টাকা। প্রতিদিন সকাল ৭টা থেকে রাত ১০টা পর্যন্ত থাকেন তারা। সে হিসেবে বড় মাছ প্রতি কেজি ১০ থেকে ২০ টাকা এবং ছোট মাছ কাটতে হলে প্রতি কেজিতে দিতে হবে ৪০ টাকা। তবে ক্রেতা ও মাছের পরিমাণের উপর এই দাম ওঠানামা করে। মাছ ছোট কাটতে সময়ের প্রয়োজন হয়, সেই জন্য পারিশ্রমিকও বেশি রাখেন তারা। রাজধানী ঢাকার মাছ বাজারগুলোতে মাছ ব্যবসায়ীদের পাশাপাশি দা বটি নিয়ে বসেন কিছু লোক। ক্রেতারা মাছ কেনা মাত্র তারা সেগুলোর আঁশ ছাড়িয়ে চাহিদা মতো কেটে দেন। বিনিময়ে নেন মাছের পরিমাণ অনুযায়ী পারিশ্রমিক। মাছ কেটে তাদের বেশিরভাগ দৈনিক আয় ১ থেকে ২ হাজার টাকা। অনেকের আয় আবার এর চেয়েও বেশি। মাছের আকার ভেদে কেজি প্রতি মাছ কাটতে তারা নেন ২০ থেকে ৩০ টাকা। এই টাকা থেকে বসার জায়গা, ময়লা ফেলা ও ছাই কিনতে দৈনিক খরচ হয় ১৫০ থেকে ২০০ টাকার মতো। যদিও সপ্তাহের বন্ধের দিনগুলোতে বাজারে ক্রেতা বেশি থাকায় কিছুটা বাড়তি আয় হয়, তাই সপ্তাহের বন্ধের দিনের আশায় থাকে তারা। তাই ঠান্ডা জ্বরে অসুস্থ হলেও কাজে আসেন এই মাছ কাটিয়ারা। কর্মব্যস্ত এই শহরে বিদ্যমান ও মধ্যবিত্ত পরিবারের মধ্যে বাজার থেকে মাছ কাটানোর প্রবণতা বাড়ছে। গৃহস্থালির কাজের সময় বাঁচাতে মাছ কাটার জটিলতা এড়িয়ে যান তারা। এমনিতে সারাদিন নানা কাজে ব্যস্ত থাকতে হয়, বাসায় কাজের লোকের সমস্যা রয়েছে, মেয়েরা রান্না বান্না আর ঘরের জরুরি কাজ নিয়ে ব্যস্ত থাকে। তাই সময় বাঁচাতে বাজার থেকে মাছ কিনে পরিষ্কার করে নিয়ে যায় তারা। এতে করে বাড়তি কোনো ঝামেলা পোহাতে হয় না। তাই এই মাছ কাটিয়েদের চাহিদা বাড়ছে। সময় বাঁচাতে ২০ থেকে ৩০ টাকা দিয়ে বাজার থেকে ছোট ও বড় মাছ কাটিয়ে নেন চাকরিজীবী ও মেসে থাকা লোকজন। এই পেশা যেমন হতদরিদ্র নারীদের অর্থনৈতিকভাবে করছে স্বাবলম্বী, তেমনি ব্যস্ত নগরীর মানুষদের গৃহস্থালির কাজেও সহায়তা করছে। তবে সিটি কর্পোরেশনের এই খোলা স্থানে মাছ কাটার নানা সমস্যায় পড়তে হয় তাদের। একসময় এদের অনেকেই মাছ ব্যবসার সঙ্গে জড়িত থাকলেও বিভিন্ন কারণে ব্যবসার মূলধন হারিয়ে বেকার জীবনযাপন করলেও বর্তমানে বটি নিয়ে বসে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মাছ কেটে প্রতিদিন আয় করছেন ১,০০০ থেকে ১,২০০ টাকা। পাশাপাশি মাছের আঁশ সংগ্রহ করে রোদ্রে শুকিয়ে ৭০ থেকে ৮০ টাকা কেজি দরে বিক্রি করে অতিরিক্ত অর্থ আয় করছেন। সব পেশাতেই এখন আধুনিকতার ছোঁয়া লেগেছে। আগে স্ত্রী ও মা চাচিরা বাড়িতে মাছ কাটতেন, এখন সেটা বাণিজ্যিকীকরণ হয়েছে। ভবিষ্যতে গ্রামে গঞ্জে শহরের মতো মেশিনের মাধ্যমে মাছ কাটার প্রথা চালু হতে পারে।